আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মসজিদের সামনে আলহামদুলিল্লাহ স্বল্প পরিসরে কৃষিকাজ শুরু করলাম। দুইটি গাঁদা ফুলের চারা, তিনটি 80 পয়সা করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কলমি শাক এবং ঢেঁড়স গাছ, এবং পাশে রয়েছে মরিচ গাছ। এই চারাটা 3 ইউরো দিয়ে ক্রয় করেছি। এবং একটি টমেটো গাছ 1 ইউরো। এবং এই ডান পাশের যে ফুল গাছটি 1 ইউরো 50 পয়সা। আর এই যে লাল কালার দেখতে পাচ্ছেন, গোলাপি কালার, এই চারাটা ক্রয় করেছি 2 ইউরো 30 পয়সা দিয়ে। এবং সাথে যে ছোট ছোট চারাগুলো কলমি শাক এবং যে একটু বড় কয়েকটি ঢেঁড়স গাছ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে। এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুদিনা গাছ এবং আরও একটি গাঁদা ফুলের চারা। তো এভাবে আমার সর্বসাকুল্যে খরচ হয়েছে মসজিদের সামনে। এই যে টোটাল দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। সর্বসাকুল্যে আমার খরচ হয়েছে 13 ইউরোর একটু বেশি। এই যে আপনারাও এভাবে মসজিদের সামনে সৌন্দর্য মণ্ডিত করে তুলতে পারেন। এতে বেশি খরচ হবে না, ভালো লাগবে দেখতেও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।